কবি সুবোধ সরকারের লেখা কবিতা আমি বিবেকানন্দ বলছি। আমি সিংহের মতো গর্জন করি, বজ্রের মতো গান, উপনিষদের থেকে তুলে আনি আমার প্রতিটি বিন্দু। মাথা উঁচু করে আমি বলে যাই, আমি একজন হিন্দু। গাঢ় শঙ্খের মতন আমার শক্তি, শরণার্থীকে বিমুখ করতে পারিনি, তারা মিশে গেছে যেরকমভাবে দুধে মিশে যায় চিনি। হোক না হেলেন, হোক না ইহুদি, হোক বলিভিয়া, হোক চীন, জীবন পেয়েছে দুব্য ঘাসের স্পর্শে আমার ভারতবর্ষে। উপনিষদের থেকে তুলে আনি আমার প্রতিটি বিন্দু, মাথা উঁচু করে আমি বলে যাই, আমি গর্বিত হিন্দু। আমার শরীরে মেথর রয়েছে, আমার শরীরে মুচি, আমার শরীরে শবর এসেছে, ধমনী হয়েছে সূচি। দুমুঠো অন্ন যদি পাই আমি, তোমাকে না দিয়ে পারি। তমসার তীরে মন্ত্র পড়েছি, মারতে পারিনি মারি। উপনিষদের থেকে তুলে আনি আমার প্রতিটি বিন্দু, মাথা উঁচু করে আমি বলে যাই, আমি একজন হিন্দু। বর্গিরা এসে খেয়ে গেছে ধান, অভুক্ত হয়ে থেকেছি। না খেতে পাওয়া প্রতিটি শিশুর মধ্যে দেখেছি ভগবান। আমি তোমাদের, আমি বিপদের, আমি অভাগার, আমি লেচ্ছের, আমি যবনের, আমি কৃষ্ণের রাজবংশের রাজবংশীর আমি রক্ষক। আমি ভগবদ্গীতা, কাব্যে মহান, জীবনে উপেক্ষিতা। ইরানের থেকে, ককেশাস থেকে, মরুগান্ধার মিশরের থেকে, মাচু পিচু আর মেক্সিকো থেকে, পাউনের থেকে, ফকিরের থেকে, হরিয়ানা থেকে, হরিনাভি থেকে, যাদবপুরের ক্যান্টিনের গানে রহমান থেকে সুরনিস, লাহোরের সুরে ভাটিয়ালি করি কুর্নিশ। আমার ভেতরে ঠুংরি ভজন আছে রাম আছে সীতা, আমার ভেতরে আল্লাহ রয়েছে, আছে ভগবদ্ গীতা। শাকান্ন খাই, তুমি খাও পশু পাখি, তাই বলে হব ক্রুদ্ধ? আমি শরণম বুদ্ধ, ওম শরণম বুদ্ধ। অন্ধকে আমি আলো এনে দিই, খঞ্জকে দিই যষ্ঠী, গৃহ করে দাও গৃহ নয়, গৃহরে গৃহ নয় এই বস্তি।
দলিতকে ডাক, বামুনকে ডেকে আনতো, এক থালাতেই ওদের জন্য রেখেছে বেদ বেদান্ত। গরিবের ঘরে ভূমিষ্ঠ হলো যিশু, ভেসে আসে তার কান্না। কান্নার কোনো জাত আছে নাকি, আছে নাকি হিরে পান্না? মায়ের দুধের চাইতে মহৎ আছে নাকি কোনো ধর্ম? মানব জমিন চাষ করি আমি, গাছ লাগানোই কর্ম। বালি বেলুড়ের গঙ্গার জলে এনেছি সপ্ত সিন্ধু, মাথা উঁচু করে আমি বলে যাই, আমি একজন হিন্দু।